আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি একটি ইউটিউব কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে Sifat & Pets এর পক্ষ থেকে একটি গিভওয়ে প্রতিযোগিতা চালু করা হবে। তার সাথে আমি বলে দিয়েছিলাম যদি ওই পোস্টে পঞ্চাশটা কমেন্ট হয় তাহলে আমি গিভওয়ে অপশনটি চালু করব। আলহামদুলিল্লাহ, সেই পোস্টে পঞ্চাশটি কমেন্ট গতকালকে হয়ে গেছে। তারপরে আমি আরেকটি পোস্টে এটাও বলেছিলাম যে পোস্টটিতে পঞ্চাশটি কমেন্ট হয়ে গেছে, এখন আমি একটি ভিডিওর মাধ্যমে গিভওয়ে অপশন চালু করব। এই ভিডিওটি আপলোড দেওয়ার সাত দিন পরে গিভওয়ে উইনার নির্বাচন করা হবে একটি স্পিনের মাধ্যমে, অর্থাৎ একটি লটারির মাধ্যমে। ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়েছে কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ। তো আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আপনারা গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন। এতদিন আমার গিভওয়ে নিয়ে যে পোস্টগুলো করা ছিল, যে ভিডিওগুলো বানিয়েছিলাম আমি, সেই ভিডিওগুলোতে আমি বলেছি যে পঞ্চাশটা কমেন্ট হয়ে গেলে আমি গিভওয়ে অপশন চালু করব। তো আজকে থেকে গিভওয়ে অপশন চালু হয়ে গেছে এই ভিডিওর মাধ্যমে। নতুন যারা এসেছেন আর আগে আমার সাথে যারা ছিলেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবেন গিভওয়ে প্রতিযোগিতায়। কমেন্টের সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, ফেসবুক পেজটি ফলো দেওয়া থাকতে হবে। এই গিভওয়ে উইনারকে আমি একটি লটারির মাধ্যমে নির্বাচন করব, অর্থাৎ একটি স্পিনের মাধ্যমে। ইনশাআল্লাহ লাইভ স্পিন করা হবে, আপনারা সবাই দেখতে পারবেন, এখানে কোনো ফিক্সিংয়ের সুযোগ থাকবে না।